দয়া করে মঞ্চে নির্ধারিত লোক ছাড়া যাদেরকে মঞ্চে আহ্বান করা হয়েছে নিজ
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহান নেতা, স্বাধীনতার মহান ঘোষক, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীরউত্তমের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে গাজীপুর মহানগর বিএনপির আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, আমার প্রিয় সহযোদ্ধা, গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি জনাব শওকত হোসেন সরকার সহ উপস্থিত, মঞ্চে উপস্থিত গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়কবৃন্দ, সাবেক সহসভাপতিবৃন্দ, সহ মহানগরের নেতৃবৃন্দ এবং থানার নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত গাজীপুর মহানগর বিএনপি, থানা বিএনপি, ওয়ার্ড বিএনপি থেকে আগত সকল নেতৃবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ এবং আমাদের গাজীপুর মহানগর এবং থানা এবং ওয়ার্ডের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা যারা বিএনপির রাজনীতি করি, আমরা সকলেই জানি বাংলাদেশের ইতিহাসে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তার স্বাধীনতার ঘোষণায় ডাকে সাড়া দিয়ে সারা বাংলার মানুষ সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং তিনি নিজ হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিলেন। কিন্তু আমরা জানি আরেক নেতা, সেই আওয়ামী লীগের শেখ মুজিব, সে কি করেছিল? সে নাটক করে, ষড়যন্ত্র করে পাকিস্তানিদের সাথে সেই পাকিস্তানে গিয়ে বসেছিল এবং তৎকালীন আওয়ামী লীগের নেতারা আজকের ভারতে গিয়ে বসেছিল। ঠিক কিনা বন্ধুগণ? আজকে সেই ভারত আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে কিন্তু বিশ্বাস করে নাই। সেই আওয়ামী লীগকে ব্যবহার করে তারা সব সময় আমাদের সার্বভৌমত্ব নষ্ট করার জন্য চেষ্টা চালিয়েছিল এবং এখনো আমাদের এই বিগত পতিত সরকার, স্বৈরাচারী সরকার, হাসিনা সরকারকেও তারা ব্যবহার করে বাংলাদেশের সার্বভৌমত্বকে বিনষ্ট করেছিল। আওয়ামী লীগ যতবার বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় ছিল ততবারই সেই বিশেষ একটি দেশ বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতাটাকে বিনষ্ট করার জন্য কাজ করেছে বন্ধুগণ। কিন্তু আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমান সাহেব যুদ্ধের পর যখন রাষ্ট্র ক্ষমতায় এই আওয়ামী লীগ আসলো, তারা বাংলাদেশে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করলো এবং এই বিগত সরকারের সময় আওয়ামী লীগ যেভাবে লুটপাট চালিয়েছে, তারাও একইভাবে লুটপাট এবং নির্যাতন চালিয়েছিল আমাদের বাঙালিদের উপর, এবং সেই লুটপাট থেকে আমাদের দেশকে উদ্ধার করেছিলেন আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সিপাহী এবং জনতা বিপ্লবের মাধ্য দিয়ে ওনাকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছিল বাংলাদেশের জনগণ। একইভাবে এই যখন জাতীয় পার্টি বাংলাদেশে স্বৈরাচারী হয়েছিল, তখন আমাদের জাতীয় পার্টির এরশাদ, যখন এই এরশাদ স্বৈরাচারকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা তাকে তার পতন ঘটিয়ে, অভ্যুত্থান ঘটিয়ে সে তারপর বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছিল। বাংলাদেশের মানুষ তাদের আমাদের নেত্রীকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছিল উনিশশো একানব্বই সালে। পরবর্তীতে আপনারা দেখেছেন যে এই ফ্যাসিবাদ, খুনি হাসিনা এবং স্বৈরাচার সরকারের পতনের পর আমাদের কেউ কেউ বলার চেষ্টা করছেন এই গত জুলাই বিপ্লবের, জুলাই এবং অগাস্টের আন্দোলনকে তাদের নিজেদের দাবি করার চেষ্টা করছেন। কিন্তু আমরা জানি যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান আমাদেরকে সেই সুদূর লন্ডন থেকে নির্দেশ দিয়ে আমাদেরকে রাজপথে রেখে, বিএনপির নেতাকর্মীদেরকে রাজপথে রেখে আমাদেরকে নেতৃত্ব দিয়ে এই আন্দোলনকে উনি সফল করার জন্য কত অক্লান্ত পরিশ্রম করেছেন আপনারা তা জানেন। আমরা জনগণের ভোটে আমাদেরকে নির্বাচিত হতে হবে। এই জন্য আমাদের নেতা কয়েক মাস ধরে আমাদেরকে সতর্ক করে যাচ্ছেন যে আমাদের আচার আচরণে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদের কোনো আচরণে যেন জনগণ ক্ষুব্ধ না হয়, যেমন আমরা যেন কোনো অন্যায় কাজ না করি সেই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এখানে আমাদের কিছু নেতৃবৃন্দ বলে গেছেন যে আমাদের মধ্যে সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা, সেই দোসররা ঢুকে পড়েছে, ঢুকে পড়ার চেষ্টা করছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। আবার বাবা অধ্যাপক এম এ মান্নান সাহেব জিয়াউর রহমান সাহেবের হাত ধরে রাজনীতি শুরু করেছিলেন।
আমার সৌভাগ্য হয়েছে তারই সুযোগ্য সন্তান আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের হাত ধরে এইবার বাংলাদেশ বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি শুরু করার জন্য তার নির্দেশে আমরা বলছি যে আমরা গাজীপুর মহানগর বলে দিতে চাই, আমরা এই ধরনের কোন আমাদের নেতা কর্মীর মধ্যে যদি দেখি যে আওয়ামী লীগের দোসরদেরকে আমরা সুযোগ করে দিয়েছি, তাদেরকে কিন্তু আমরা আমরা দলীয়ভাবে সাংগঠনিক ব্যবস্থা নিব। সুতরাং আপনারা সতর্ক থাকবেন এবং আমরা যেন আমাদের মহান নেতা জিয়াউর রহমান সাহেবের দর্শন নিয়ে আগামীতে গাজীপুরে রাষ্ট্রীয় রাজনৈতিক পরিচালনা করতে পারি, দলকে পরিচালিত করতে পারি, সে ব্যাপারে সকলে সচেতন থাকবে। আমরা আজকে আমাদের মহান নেতা যেন আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের সর্বোচ্চ জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকাম দান করেন, সেজন্য আমরা দোয়া করব। এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে লন্ডনে উনি চিকিৎসাধীন আছেন এবং পরিবারের সাথে আছেন, এবং তিনি যেন আগামীতে বাংলাদেশে সুস্থভাবে ফিরে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করতে পারেন। এবং আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব, উনি যেন এসে আমাদের যে একত্রিশ দফা সেটি যেন বাস্তবায়ন করতে পারেন, আগামীতে রাষ্ট্র পরিচালনা করতে পারেন, সেই জন্য আমরা দোয়া করব। সকলকে ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সকলকে ধন্যবাদ।